ডাকসু আসলেই হয়েছে এবং তোরা আমার সামনে বসে আছিস। আমি মনে মনে চোখ বন্ধ করে একটু চিন্তা করছিলাম যে কি ধরনের যুদ্ধের ভিতর দিয়ে আমরা গিয়েছি। মানুষের অকুণ্ঠ ভালোবাসা পেয়েছি, আল্লাহর সাহায্য পেয়েছি এবং সবাই মিলে আজকে আমরা একসাথে হলাম। আসলেই হল সংসদ এবং ডাকসুর প্রতিনিধিবৃন্দ, নেতৃবৃন্দ, আমাদের প্রিয় শিক্ষার্থীবৃন্দ আমাদের সামনে বসে আছে এবং পার্লামেন্ট পার্লামেন্ট ভাব হচ্ছে এবং আমাকেও সংসদ নেতা বলে মনে মনে যে কোনো বিবেচনা এটি একটি বড় পাওয়া। আমরা আল্লাহর শুকরানা আদায় করি।
ঢাকা বিশ্ববিদ্যালয় সম্প্রতি এমন এক সম্মেলন হয়ে গেল যা নিয়ে সবার মধ্যেই ছিল ব্যাপক আগ্রহ। দীর্ঘদিন পর ডাকসুর নতুন নির্বাচিত প্রতিনিধিরা মুখোমুখি হয়েছিলেন বিশ্ববিদ্যালয় প্রশাসনের। তো এই আয়োজনটা কি আসলেই ছাত্র রাজনীতির জন্য একটা নতুন দিগন্ত খুলে দিল? চলুন, এর অর্জন আর আসল চ্যালেঞ্জগুলো একটু তলিয়ে দেখা যাক। ভাবা যায়, সম্মেলনের গুরুত্ব বোঝাতে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিজেই বললেন, ছোট্ট একটা পার্লামেন্টের মতো মনে হচ্ছে। এটা কিন্তু শুধু একটা প্রশংসা না, এর মানে হল ছাত্র নেতৃত্বের হাতে ক্ষমতা ফিরিয়ে দেওয়ার একটা আনুষ্ঠানিক স্বীকৃতি, আর এটাই একটা নতুন সম্ভাবনার ইঙ্গিত দিচ্ছে। সম্মেলনের শুরুটা কিন্তু হয়েছিল বেশ ভাবগম্ভীর একটা পরিবেশে। পবিত্র কোরআন, গীতা এবং ত্রিপিটক পাঠ করা হলো। এর মধ্য দিয়ে ধর্মীয় সম্প্রীতির দারুণ একটা চিত্র ফুটে উঠল। এরপর ভাষা আন্দোলন থেকে শুরু করে একদম সাম্প্রতিক জুলাই বিপ্লবের সব শহীদদের জন্য দোয়া করা হলো। সব মিলিয়ে মনে হচ্ছিল এটা যেন এক নতুন ঐক্যবদ্ধ যাত্রার প্রতীক। তো চলুন এখন মূল কথায় আসা যাক। এই যে নতুন ছাত্র নেতৃত্ব, তারা মাত্র ২ মাসে কি কি পরিবর্তন আনতে পারল, তাদের কাজের খতিয়ানটা কিন্তু বেশ চমকে দেওয়ার মতোই। নতুন নেতৃত্বের প্রথম আর সবচেয়ে বড় ঘোষণাটা ছিল ক্যাম্পাসের বহু বছরের একটা কালচার নিয়ে। ভিপি সাদিক কায়েম জানালেন, শিক্ষার্থীদের ওপর নির্যাতনের প্রতীক হয়ে ওঠা সেই গণরুম গেস্টরুম সংস্কৃতি এখন আর নেই। মানে তারা স্পষ্ট একটা বার্তা দিয়ে দিল, ক্যাম্পাসের নেতৃত্ব এখন নির্বাচিত প্রতিনিধিদের হাতেই থাকবে, অন্য কোনো গোষ্ঠীর হাতে নয়। আর এই পরিবর্তনগুলো যে শুধু মুখের কথায় থেমে থাকেনি, তার প্রমাণও আছে। হলগুলোতে এর প্রভাব একদম স্পষ্ট। যেমন ধরুন, ক্যান্টিনের খাবারের মান এখন আগের চেয়ে ভালো, নতুন ওয়াইফাই সংযোগ দেওয়া হয়েছে, বিশুদ্ধ পানির ফিল্টার বসেছে। এই ছোট ছোট কিন্তু জরুরি পরিবর্তনগুলোই কিন্তু শিক্ষার্থীদের দৈনন্দিন জীবনে সরাসরি একটা ইতিবাচক প্রভাব ফেলছে। এই কাজগুলো দেখেই হয়তো উপাচার্য আবারও ডাকসুর প্রশংসা করলেন। তিনি বললেন, সীমাবদ্ধতা থাকার পরও তারা যা করে দেখিয়েছে তা এক কথায় অসম্ভবকে সম্ভব করার মতো। এটা শুধু কাজের স্বীকৃতি না, এটা ছাত্র নেতৃত্বের ওপর প্রশাসনের আস্থারও একটা বড় প্রমাণ। তবে কাজ কিন্তু শুধু অবকাঠামো উন্নয়নেই থেমে থাকেনি। উপাচার্য প্রশাসন আরও গভীর কিছু কাজের কথা তুলে ধরেছেন, যেমন মানসিক স্বাস্থ্য আর কেরিয়ার গাইডলাইনের মতো জরুরি বিষয়গুলো নিয়ে ডাকসুর উদ্যোগগুলো শিক্ষার্থীদের জীবনে সত্যি বড় পরিবর্তন আনছে।
আর প্রশংসার এই তালিকায় সবশেষে যোগ দিলেন উপ উপাচার্য শিক্ষা। তিনি তো একদম খোলাখুলি বললেন যে এত কম সময়ে এত কাজ দেখে তিনি রীতিমতো বিস্মিত। তার মতে ছাত্র আর প্রশাসনের এই মেলবন্ধনটা যদি টিকে থাকে, তাহলে ভবিষ্যতে আরও অনেক বড় সাফল্য আসবে। কিন্তু মুদ্রার তো আরেকটা পিঠও থাকে, তাই না? সাফল্যের এই গল্পের পাশাপাশি কিছু কঠিন বাস্তবতার কথাও কিন্তু উঠে এসেছে। এবার একটু সেই সব সমস্যা নিয়ে কথা বলা যাক যা ছাত্র প্রতিনিধিরা প্রশাসনের সামনে তুলে ধরেছেন। অর্জনের এই উজ্জ্বল ছবির পেছনেই কিন্তু কঠিন বাস্তবতা লুকিয়ে আছে। বাজেট স্বল্পতা, প্রশাসনিক জটিলতা আর মারাত্মক আবাসন সংকট, এই সমস্যাগুলো কিন্তু নতুন নয়। এগুলো বছরের পর বছর ধরে জমে থাকা প্রাতিষ্ঠানিক সংকট। নতুন নেতৃত্বকে এখন এই গভীর সমস্যাগুলোরই মুখোমুখি হতে হচ্ছে, আর এটাই হতে যাচ্ছে তাদের জন্য সবচেয়ে বড় পরীক্ষা। এই মৌলিক সমস্যাগুলো সমাধানের ব্যাপারে কিন্তু সব হলের প্রতিনিধিরা একমত। প্রশাসনের কাছে তাদের সবার একটাই দাবি, এখন দরকার জরুরি হস্তক্ষেপ এবং একটা স্থায়ী সমাধান। আর এটাই এখন তাদের কাজের প্রধান লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে। সম্মেলনটা কিন্তু শুধু উন্নয়ন আর সমস্যার আলোচনার মধ্যেই সীমাবদ্ধ ছিল না। এখানে বেশ কিছু জোরালো রাজনৈতিক দাবিও উঠে এসেছে, যা ক্যাম্পাসে জবাবদিহিতার একটা নতুন অধ্যায়ের সূচনা করতে পারে। ডাকসু ভিপি সাদিক কায়েম তার বক্তব্যে খুব পরিষ্কারভাবেই একটা রাজনৈতিক দাবি তুলে ধরেন। তিনি বললেন, বিগত বছরগুলোতে শিক্ষার্থীদের ওপর যে নির্যাতনের রাজনীতি চলেছে তার বিচার হতে হবে। এটা কিন্তু অতীতের কাজের জবাবদিহিতার জন্য একটা স্পষ্ট আহ্বান। শুধু তাই নয়, তিনি আরও এক ধাপ এগিয়ে সেই সব ব্যক্তির বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার দাবি জানান যারা আগের সরকারের সমর্থনে বিবৃতি দিয়েছিলেন। এই দাবিটা সম্মেলনের রাজনৈতিক মাত্রাকে আরও স্পষ্ট করে তুলেছে। তাহলেই সবকিছু মিলিয়ে সাফল্য, চ্যালেঞ্জ আর এই রাজনৈতিক দাবি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভবিষ্যৎ আসলে কোন পথে এগোচ্ছে? এই সম্মেলনটা দীর্ঘমেয়াদে ঠিক কিসের ইঙ্গিত দিচ্ছে? একটা ব্যাপার পরিষ্কার, এই সম্মেলন কোনো সাধারণ আনুষ্ঠানিকতা ছিল না। এটা ছিল ছাত্র প্রশাসনের নতুন সম্পর্কের একটা রূপরেখা, যেখানে একদিকে আছে সহযোগিতার দারুণ সম্ভাবনা, আবার অন্যদিকে আছে অতীতের জবাবদিহিতার কড়া দাবি। এই দুটো মিলেই শায়দ বিশ্ববিদ্যালয়ের ভবিষ্যৎ পথ চলার একটা রোডম্যাপ তৈরি হচ্ছে। বলা যায়, এই সম্মেলনের মধ্য দিয়ে একটা নতুন ঢাকা বিশ্ববিদ্যালয় গড়ার জন্য চারটা মূল ভিত্তি আমাদের সামনে এসেছে: ছাত্রদের সক্রিয় অংশগ্রহণ, প্রশাসনের স্বচ্ছতা, শক্তিশালী ছাত্র নেতৃত্ব এবং উন্নয়ন কেন্দ্রিক পরিকল্পনা। আসল প্রশ্নটা হলো, এই স্তম্ভগুলোর ওপর ভর করে সত্যিই কি একটা নতুন যুগের শুরু হবে? তাহলে শেষ প্রশ্নটা এটাই, ছাত্র আর প্রশাসনের মধ্যে এই যে একটা নতুন সহযোগিতার সুর দেখা যাচ্ছে, এটা কি আসলেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য একটা স্বর্ণযুগের সূচনা করবে, নাকি এই আশার আলোটা ক্ষণস্থায়ী? এর উত্তরটা হয়তো সময় আমাদের বলে দেবে।